এখানে?
আমাদের এই অ্যাপেল রিপেয়ার সেন্টারে অনলি ফর আইফোনের কাজ শেখানো হয় না।
মানে আইফোন ছাড়া অ্যান্ড্রয়েড ভার্সনে কোনো কাজ হবে না,
আমাদের অ্যান্ড্রয়েড ভার্সনের কাজগুলো আলাদাভাবে করানো হয় আর আইফোনের ভার্সনের কাজগুলো আলাদা করা হয়।
আলাদা সেকশন। আচ্ছা জি, আইফোনের এখানে কি কি বিষয় নিয়ে আপনি দক্ষতা বা ট্রেনিং দিয়ে থাকেন?
আইফোনের বেসিক থেকে অ্যাডভান্স, আপনার ডিসপ্লে চেঞ্জ করা, ব্যাটারি চেঞ্জ করা, লজিক চেঞ্জ করা, চার্জিং ফ্লেক্স চেঞ্জ করা, face ID, camera message, battery message, board swipe, network issue, power issue, charging issue, lighting issue, অর্থাৎ A to Z আইফোনের যে সমস্যাগুলো চাচ্ছেন পাবেন আমাদের এখান থেকে।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ দারুণ। আচ্ছা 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 আচ্ছা,
আমাদের বর্তমানে ফাহিম টেলিকমে 50% ডিসকাউন্ট চলতেছে, 50% ডিসকাউন্ট অফারে এই কোর্সটা চলতেছে।
মানে 50% ডিসকাউন্টে শিখতে পারবে। অ্যাপল রিপেয়ার, যে অ্যাপলের যে কাজগুলো আছে সব কিছু শিখতে পারবে।
জি জি, সব কিছু আছে, শুধু শিখতে পারবে না, দেখতে পারে, বুঝতে পারে।
আচ্ছা জি জি,
এই জন্য ফাহিম টেলিকম বাংলাদেশে প্রথম আরও একটা সুন্দর ইয়ে দিয়েছে যে বর্তমানে 3 দিন আপনি আমার এখানে থাকবেন, খাবেন, ক্লাস দেখবেন, আমাকে জানবেন, বুঝবেন, তারপরে আমার এখানে ভর্তি হবেন।
কিরকম? জি জি, আচ্ছা আচ্ছা, জি জি।
এর
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি অ্যাপল রিপেয়ার সেন্টার, যেখানে আইফোনের কাজগুলো করানো হয়। আইফোনের A to Z সকল বেসিক টু অ্যাডভান্স লেভেলে সব কিছু কিন্তু এখান থেকে আপনারা শিখতে পারবেন। আর আমরা যে প্রতিষ্ঠানে রয়েছি এটা হচ্ছে ফাহিম টেলিকম। এই প্রতিষ্ঠানে কিন্তু অ্যাপল রিপেয়ারের কাজগুলা করানো হয়। প্রত্যেকটি স্টুডেন্ট দেখেন এখানে কিন্তু এক একটা ইকুইপমেন্ট দিয়ে শিখতেছেন। এখানে স্যার বসে আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। অ্যাড্রেসটি বলে দেন শুরুতেই, কোথায় আপনার প্রতিষ্ঠান?
যে আমাদের এটা নারায়ণগঞ্জ চিটাগং রোডের সিদ্ধিরগঞ্জে পড়ছে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা,
তো চিটাগং রোডে এসে আপনি কাশ্যপ মার্কেটের পঞ্চম তলায় চলে আসবেন, ফাহিম টেলিকম ট্রেনিং সেন্টার।
পঞ্চম তলায়। আচ্ছা ঠিক আছে। এই যে স্টুডেন্ট ভাইরা অনেক কিছু শিখতেছে দেখলাম, প্রত্যেকটা স্টুডেন্টের সামনে ইকুইপমেন্ট গুলো রাখা আছে।
জি জি জি, প্রত্যেকের আমাদের এই অ্যাপেল রিপেয়ার সেন্টারে অনলি ফর আইফোনের কাজ শেখানো হয় না।
মূলত কি ধরনের কাজ শেখাচ্ছেন এখানে? মানে আইফোন ছাড়া অ্যান্ড্রয়েড ভার্সনে কোনো কাজ হবে না,
আমাদের অ্যান্ড্রয়েড ভার্সনের কাজগুলো আলাদাভাবে করানো হয় আর আইফোনের ভার্সনের কাজগুলো আলাদা করা হয়।
আলাদা সেকশন। আচ্ছা জি, আইফোনের এখানে কি কি বিষয় নিয়ে আপনি দক্ষতা বা ট্রেনিং দিয়ে থাকেন?
আইফোনের বেসিক থেকে অ্যাডভান্স, আপনার ডিসপ্লে চেঞ্জ করা, ব্যাটারি চেঞ্জ করা, লজিক চেঞ্জ করা, চার্জিং ফ্লেক্স চেঞ্জ করা, face ID, camera message, battery message, board swipe, network issue, power issue, charging issue, lighting issue, অর্থাৎ A to Z আইফোনের যে সমস্যাগুলো চাচ্ছেন পাবেন আমাদের এখান থেকে।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ দারুণ। আচ্ছা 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 আচ্ছা, অর্থাৎ এখানে হচ্ছে স্টুডেন্ট ভাইরা যখন আসবে একদম লো লেভেল থাকবে, যাওয়ার সময় কি একদম অ্যাডভান্স লেভেলে হয়ে যাবে?
জি জি ইনশাল্লাহ। দেখেন যারা আসবে একদম নতুন আসবে, একদম যাওয়ার সময় একদম সে দক্ষ হয়ে যাবে, একদম যেটা আমরা সোজা বাংলায় বলি জিরো থেকে হিরো।
আচ্ছা জি জি, আচ্ছা, জিরো থেকে হিরো হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, জিরো থেকে হিরো হয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এই যে স্টুডেন্ট ভাইরা শিখতেছে, আজকে কি ক্লাস নিচ্ছেন মূলত?
ভাই আজকে তো সাধারণত সবাইকে বেসমেন্টের ক্লাস দেওয়া হইতেছে, সব বেসমেন্ট যেন কাজ করতে পারে সেজন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আইফোনের জন্য কতজন স্টুডেন্ট নেন এক একটা বেসে?
আমরা আইফোনের একটা সীমিত একটা মেয়া, একটা মাত্র আমরা সীমিত সিট সংখ্যা মাত্র 8 জনের আমরা এই ক্লাসগুলো করাই।
জি জি, 8 জনের একটা বেস করে।
হ্যাঁ, 8 জনের এই বেচটা করাই।
8 জন যেহেতু আপনি স্যার প্রত্যেকটি স্টুডেন্টকে ধরে ধরে একটা একটা স্টুডেন্টকে ধরে ধরে শেখাচ্ছেন।
জি জি, আমরা স্টুডেন্টকে আলাদা আলাদাভাবে ধরে ধরে কাজ শিখাই এখানে। হ্যাঁ,
আচ্ছা, আইফোনের ক্ষেত্রে মূলত কোন কোন বিষয়গুলো সবচেয়ে বেশি সমাধান করা হয়, বা ধরেন একটা সার্ভিস সেন্টারে কাস্টমার কোন কোন বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি আসে?
যে আইফোনের সব যেটা আমাদের এখানে সবচেয়ে বেশি আসে হলো হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিন, তারপরে battery issue, display issue, face ID issue, এই ইস্যুগুলো সবচেয়ে বেশি আসে আমাদের এখানে।
হ্যাঁ, আচ্ছা, জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই বিষয়গুলা হচ্ছে ওনাদের ট্রেনিং করাচ্ছেন।
জি জি জি, প্রত্যেকটা বিষয় সাবজেক্টে আলাদা আলাদাভাবে আমাদের।
কতদিনের কোর্স আপনাদের?
এটা আমাদের আইফোনের 1 মাসের কোর্স, যারা 1 মাসের কোর্স।
এক মাসে। এক মাসের মধ্যে কি সবকিছু শিখতে পারবে?
জি জি, 1 মাসের মধ্যে ইনশাআল্লাহ সব কিছু শিখে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ঢাকার বাইরে যারা আছে তারা কি এসে আপনার কাছে শিখতে পারবে?
জি, যারা বাইরে, ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য আমাদের থাকা খাওয়ার সুব্যবস্থা, যার মধ্যে থাকা একদম ফ্রি।
জি জি, একদম ফ্রি, শুধুমাত্র খাওয়ার খরচটা।
জি জি, শুধুমাত্র খাওয়ার খরচটা।
আচ্ছা, কোনো অফার বা ডিসকাউন্ট কি আছে কোর্সের ক্ষেত্রে?
জি, অবশ্যই অফার চলতেছে আমাদের বর্তমানে ফাহিম টেলিকমে 50% ডিসকাউন্ট চলতেছে, 50% ডিসকাউন্ট অফারে এই কোর্সটা চলতেছে।
মানে 50% ডিসকাউন্টে শিখতে পারবে। অ্যাপল রিপেয়ার, যে অ্যাপলের যে কাজগুলো আছে সবকিছু শিখতে পারবে।
জি জি, সব কিছু আছে, শুধু শিখতে পারবে না, দেখতে পারে, বুঝতে পারে।
আচ্ছা, জি জি,
এই জন্য ফাহিম টেলিকম বাংলাদেশে প্রথম আরও একটা সুন্দর ইয়ে দিয়েছে যে বর্তমানে 3 দিন আপনি আমার এখানে থাকবেন, খাবেন, ক্লাস দেখবেন, আমাকে জানবেন, বুঝবেন, তারপরে আমার এখানে ভর্তি হবেন।
কিরকম? জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, মানে একদম ফ্রি ক্লাস, 3 দিনের ফ্রি ক্লাস।
এর আগে আপনাকে 1 টাকা পেমেন্ট করা লাগবে না ইনশাআল্লাহ, একদম ফ্রি ক্লাস 3 দিন জানার জন্য।
জাস্ট এরকম দেখে আমরা কোচিং সেন্টারে যাই না, বিভিন্ন জায়গায় ওনারাও কিন্তু 3 দিন ক্লাস করায় বা একদিন ক্লাস নেয়, একদিন ক্লাস নিয়ে দেখায় যে কেমন শিখাচ্ছে বা কি ধরনের শিখাচ্ছে, সবকিছু নিয়ে কিন্তু স্টুডেন্টকে ভর্তি করে বা যারা শিখতে যাচ্ছে ওরা না ভর্তি হয় আর কি।
জি
তো আপনিও এই ফেসিলিটিসটাই রাখছেন।
জি জি, এই ফেসিলিটিটা রাখছি ইনশাল্লাহ, এবং সবার জন্য এই ফেসিলিটিটা যে আমরা গ্যারান্টি যে সহকারে কাজ শিখে, গ্যারান্টি যেন আপনি কাজ শিখে যাবেন, এর গ্যারান্টির জন্য আপনাকে এই সুবিধাটা দেওয়া, আপনি যেন প্রতারিত না হন, আপনি যেন ধোকা না খান, বা আমাদের কথায় বা আমাদের কথার কাজে মিল আছে না সেটা দেখবেন, আপনি দেখে আপনি বুঝে শুনে তারপরে ক্লাসে ভর্তি হবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, গ্যারান্টি সহকারে। আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, মিল আছে কিনা সেটা দেখবেন, রাইট। আচ্ছা, কোর্সের শেষে কোনো সার্টিফিকেট কি দিচ্ছেন আপনারা?
জি, কোর্সের থেকে আমরা সার্টিফিকেট প্রোভাইড করি ইনশাল্লাহ।
আচ্ছা, কি ধরনের সার্টিফিকেট দিবেন আপনারা?
জি, আমরা ইন্টারন্যাশনাল মানের সার্টিফিকেট দিই এবং আমাদের নিজস্ব প্রতিষ্ঠানের সার্টিফিকেট দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুইটা তিনটা সার্টিফিকেট আপনারা পাচ্ছেন। এগুলা শিখে এই যে ট্রেনিং করতেছে ওনারা শিখে কেমন কি করতে পারবে আসলে?
জি জি জি, আলহামদুলিল্লাহ আইফোনের কাজ যারা দেশের বাইরে চলে যাবেন তাদের জন্য বেশি উপযোগী, এবং যারা অ্যান্ড্রয়েড অনেকদিন ধরে কাজ করতেছেন কিন্তু আইফোনের সমস্যাগুলো সমাধান করতে তাদের জন্য বেশি উপযোগী।
জি জি, বেশি উপযোগী। আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আইফোনে যারা কাজ করবেন মিনিমাম 1 লক্ষ থেকে 1.5 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব।
মানে ইনকাম করা সম্ভব। আর যারা উদ্যোক্তা হতে চান, নিজে ব্যবসা প্রতিষ্ঠান দিতে চান, আপনারাও কিন্তু ভালো একটা ফেসিলিটিস পাবেন আর কি।
অবশ্যই ভাই সম্ভব। জি জি জি, ভালো একটা হ্যাঁ কাজ করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আর মোবাইল যেহেতু বর্তমানে প্রচুর, প্রত্যেকটা লোকের সাথে কিন্তু মোবাইল থাকে, আর এগুলা সমস্যা হবেই, সার্ভিসের কোনো কমতি থাকবে না, মানে সারা বছর এই কাজ।
জি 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 জি, কোনো কমতি থাকবে না।
একটা আছে যে 6 মাস থাকে 6 মাস থাকে না, এরকম না।
জি জি, সারা বছর
মোবাইল সার্ভিসিং শিখবেন আপনি, সারা বছর কাজ করতে পারবেন ইনশাল্লাহ।
একদম সারা বছর কাজ করতে পারবেন ইনশাআল্লাহ।
আর দেশের বাইরেও চাহিদা আছে, সারা বিশ্বে চাহিদা আছে বর্তমানে।
জি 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 জি
আর যারা এই কোর্সগুলা করতে চাচ্ছে কোথায় আসতে হবে?
জি, যারা খুচরো হতে চান অবশ্যই ফাহিম টেলিকম আমাদের ওয়েবসাইট আছে, ফাহিম টেলিকমে চলে আসবেন। আর যারা আমাদের এখানে আসবেন, যারা বাংলাদেশ থেকে নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানায় চিটাগংরোড এলাকায় চলে আসবেন, কাশ্যপ মার্কেটের পঞ্চম তলায় চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, পঞ্চম তলায় আসলেই কিন্তু আপনারা দেখতে পারবেন এই যে ফাহিম ভাইয়ের সাথে কথা বলতে পারবেন সরাসরি এসে।
হ্যাঁ জি জি জি
আপনারা আরো বিস্তারিত জানতে চাইলে বিস্তারিত জানতে পারবেন।
জি জি জি
বিশেষ করে যারা ঢাকার বাইরে আছেন, অনেক প্রবাসী ভাইরা আমাদের ভিডিও দেখেন, ওনাদের ছেলেরা আছে বেকার বসে আছে, কিছু করতে পারতেছে না, তাদের জন্য কেমন ফেসিলিটিস থাকবে মূলত?
ভাই, প্রবাসী ভাই যারা আছে তাদেরকে বলবো, তাদের ছেলেদেরকে আর বাসায় বসে রাখবেন না, বেকার রাখবেন না, ছেলেদের সাথে আড্ডা খেলে নষ্ট হয়ে যাবে।
জি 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 জি,
আপনি ফাহিম টেলিকম পাঠিয়ে দেন, দায়িত্ব আমাদের। তো আর ছেলে আপনার দায়িত্ব আমাদের, আমরা আপনার ছেলেকে হাতে ধরে ইনশাল্লাহ কাজ শিখিয়ে দিব।
আচ্ছা। আর বর্তমান সময়টা হচ্ছে প্র্যাকটিক্যালের যুগ, প্র্যাকটিক্যাল যে বেশি দক্ষ থাকবে তার কোনো মানে জবের কোনো কমতে থাকবে না ইনশাল্লাহ।
জি প্র্যাকটিক্যাল। জি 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 অবশ্যই অবশ্যই।
তো আমরা মনে করি যে যে কোনো বিষয় আপনি এই যে ট্রেনিং সেন্টার করতেছেন, এটার উপরে যদি আপনি দক্ষ হতে পারেন মাসে 2, 3, 4, 5 লাখ টাকা ইনকাম করাও সম্ভব।
জি অবশ্যই অবশ্যই।
জি জি, আর এর জন্য যা সহযোগিতা করবে কে?
জি
এই যে আমাদের ফাহিম ভাই, ফাহিম ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফাহিম টেলিকম ইনশাল্লাহ। ফাইন।
আর ওনারা দেখেন প্রত্যেকটা স্টুডেন্টের সাথে কিন্তু একদম অত্যাধুনিক মেশিন রেখে দিছে, এগুলা প্রত্যেকটা স্টুডেন্টকে ধরে ধরে শেখাচ্ছে। যারা একটু কম বুঝে, যারা একটু মাথার ব্রেনটা একটু ইয়ে আছে যে নিতে পারে না সহজে, তাদের জন্য কি ফেসিলিটিস রাখছেন?
জি জি ভাই, তাদের জন্য আমরা আলাদাভাবে ব্যাকআপ ক্লাসের সুবিধা রাখি। আমাদের ব্যাকআপ ট্রেনার আছে, ব্যাকআপ ট্রেনার তাদেরকে হাতে ধরে ধরে কাজ শিখিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, জি জি,
ভাই আমাদের এখানে গ্যারান্টি, আপনার সুবিধা হোক ব্যাকআপ হোক, সবাই তো আর একরকম থাকে না বা একরকম পারে না, তাদের জন্য আমরা এরকমভাবে আলাদা আলাদা তাদের ধরে ধরে শিখিয়ে দিই এবং part to part, step by step তাদেরকে বুঝিয়ে দেই কীভাবে কাজ করতে হবে, কীভাবে চাতাল চালাতে হবে, অর্গান চালাতে হবে, সমস্ত কিছু সুন্দর করে পার্ট টু পার্ট বুঝিয়ে দিই।
কাজ শিখে দেয়। জি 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 জি, আচ্ছা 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 আচ্ছা, শিখিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, তো আর বড় করলাম না ভিডিওটা। যারা কোর্স করতে চাচ্ছেন আপনারা কিন্তু যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আরও বিস্তারিত জানতে হলে ফোন করবেন, ফোন করে বিস্তারিত জানতে পারবেন।
জি জি অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার WhatsApp imo আছে।
আর আপনাদের তো 24 ঘন্টায় খোলা থাকবে না কল সেন্টার?
জি জি ইনশাল্লাহ আমাদের WhatsApp নাম্বার, ইমো নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা
অবশ্যই রাত্র 12টা থেকে রাত 12টা কল করবেন না, দিনের বেলা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে একটু ঘুমানোর সময় তো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।